নমস্কার সবাইকে, Sundarban Cooking এ অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা তো রান্না খাওয়া করে নিলাম এক দফায়, এখন দুপুরবেলার দিকে যাব রান্নার দিকে। সব কাজকর্ম সেরে চান করে উঠলাম, সবাই বাড়িতে চান করে উঠলাম। সোনামা তো সকাল সকালে চান করে ও ঘুম হয়ে গেছে ওর, এই উঠে পড়েছে। তো রাস্তার দিকে নিয়ে আসলাম একটুখানি, জাহাজ দেখছে, নদীতে জল উঠেছে, জোয়ার হচ্ছে। আর এখানে এই যে বাগান, আমাদের কুমড়ো বাগান, সকালবেলা এক দফায় দেখা হলো, ডায়েরির পর্বে আপনাদেরকে দেখিয়েছি। তো সেখানে কুমড়ো চোখে পড়লো, এবার কুমড়ো যে চোখে পড়লো সেই মতো মাছও এসে গেছে, এখন সেটা তুলবো। ও মাথায় বাগানের দিকে আর মনে হচ্ছে না যেতে লাগবে। এমা, আর ওর ঠাম্মা বেরিয়েছে না বেরোয়নি বলতে পারছি না, ওখান থেকে বেরিয়েছে, ও মুনদের বাড়ির থেকে বেরিয়েছে, শুনলাম যে সকালবেলা বেরিয়েছে, ওখানে থেকে মা গেল বাপের বাড়ি, তারপরে আজকে আসবে না কি শুনলাম, তো এখন আসছে কিনা জানি না, পথে হয়তো আছে, আর যদি না আসে তো না আসবে, এরকম একটা ব্যাপার। তো এখন রান্না বান্না করব, সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে।
হুম, আয় আমার কাছে আয় দিদি ভাই, এস দেখি মা কুমড়ো তুলুক, কুমড়ো রান্না হবে। কুমড়ো খাবে তো?
আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ কুমড়ো খাবে তো? হ্যাঁ কুমড়ো খাবে।
জাহাজ একের পর এক এখানে নোঙর করছে, কি শব্দ করছে, চলেও যাচ্ছে আবার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
শুধু একটা তরকারি হবে না, পাশাপাশি অন্য আরেকটা ব্যবস্থা বাবা করেছে, সেটাও করব, সেটা দেখাচ্ছি পরে।
স্পেশাল সেটা।
ওইটার বেলা তো তখন খুব কথা বেরোলো না, তুই খাস না তো?
না
ঠাকুরদা এনেছে যেটা খাস, কবে থেকে শিখেছিস?
অনেক আগে।
অনেক আগে, মানে খাস না তো। আমার যাই কুমড়োটা নিয়ে আসি, যাই যাই, ঠাম্মা তো এসে যাবে, কুমড়ো তুলছি তাই কি থাকবে তো, আর এমনি যদি আর বেরোনোর কথা, ওর কাকা বললো ক্যানিং এর একেবারে টিকিট মানে আজকের মধ্যে মনে হয় আসবে।
বাবু ধরো ধরো বাবু ধরো, এই দেখ, এই এই দেখ,
রান্না করি দেখি। এই যেসব কুমড়োগুলো, এগুলো সব কাঁচা কাঁচা, কিন্তু একটা হলুদ হয়েছে, সেইটাই তুলবো। ওখানেও একটা ঢাকা আছে, ওদিকে আছে, সব কাঁচা। বাবু আজকের কুমড়োর ওজন যদি না বলতে পারো দেখবা।
কি
এও তো প্রায় পাঁচ কিলোর কাছাকাছি হয়ে যাবে। পাঁচ
দেখি আমি হাতে ধরবো।
তিন চার কেজির মতো না, একটা যে কোনো একটা বলতে হবে।
সাড়ে চার কিলো আমি।
সাড়ে চার কেজি? আমি
চার কেজি
বউ পাড়া বের করে দেখি।
কেজি চারিক হবে, চার কেজির ওপরে যাবে, চার কেজি দুশো টুকু এরকম।
আমি সাড়ে চার কেজি বলেছি দেখি।
চার কেজি পাঁচশো নেই ছশো যখন
না না চার কেজি দুশো বললাম আমি। এই শোনো মা, একটা ওজন বলো, ওজন বলো, শিগগিরই বলো।
বলে এক দেড় কিলো হলে এক গ্রাম।
এই কুমড়োটা একদম পেকে গেছে। এক একজন এক একটা ওজন তো বললো।
এখানে আরেকবার দেখি।
বাবু তোমার বাবা কতটা বলছে দেখো, হাতে রেখে বলবে আবার পরে।
চার হাজার চার হাজার এরকম তিনশো পাঁচশো, এই সরি
চার হাজার
হ্যাঁ, কম্পিউটারটা নিয়ে এসো বাবু, এখানে দাঁড়িয়ে যাবে তো।
চার কিলো। এখানে রাখো, এই বাইরে বের করি।
হুম। হ্যাঁ, বনু কি বলছে ওজন?
তিন কিলো সাতশো।
কেন বনু আর বছর বলবে।
হাতে কতটা
হাতে অল্প কিছু রেখেছি।
চার কিলো তিনশো
চাপ, আমি একেবারে এখানে বটিও বের করেছি।
চার কিলো তিনশো পাঁচশো,
বাবু একেবারে বল, একবার বল।
চার কিলো তিনশো পাঁচশো।
আমি চার কেজি দুশো।
আর বাকি যদি একশো দুশো বাড়ে সেটা আমার হাতে আছে।
বাবা সাড়ে চার কেজি।
হ্যাঁ, সাড়ে চার কেজি আমার।
বাবুর বাবা কত বললো?
তিন কেজি আটশো।
হ্যাঁ,
চার কেজি
দুশো ষাট।
জোরে হাততালি, জোরে হাততালি, জোরে হাততালি। কারটা ঠিক হলো?
চার কিলো দুশো সাত গ্রাম, সাতাশি গ্রাম।
আমি বললাম না তিনশো পাঁচশো মতো, আর আমি হাতে আমার কথা
না না, কার কথা হলো তাই বলো।
এ চার্জ নেই,
এই করে
এ মেশিন ফুল লাগাচ্ছে বলো বাবা।
চার্জ নেই। আচ্ছা, ওখানে স্থির হয়ে আছে আর এখানে ওঠানামা করছিল।
বললাম যে এক দু কিলো এক দু গ্রাম আমি বেশি হাতে রেখেছি।
কি বললো?
বুঝতে পারিস, তিন কেজি আটশো, হাতে ছিল অনেকটা।
আমি বললাম না তিন চার কেজি
কুমড়োটা হেভি কুমড়ো,
চার কেজি তিনশো মতো বললাম না আমি।
একদম
বাবু এখন তুমি আমার একটা
হ্যাঁ
পাকা কুমড়ো, গাছ পাকা কুমড়ো।
গামলা আর একটা পিঁড়ে আনো, আমি এখানেই বসে কেটে ফেলি।
এই দানা কিন্তু বৌমা, এই দানা কটা কিন্তু গুছিয়ে রাখবা তোমার সব।
কেন মানে দিয়ে
দিয়ে আরো পাকালি, তারপর দানা রাখতে হতো, এই এখনই দানা রাখে। বাবু মাছটা নিয়ে আসো। কুমড়ো যখনই তোলা হয় মা কাটে, যথেষ্ট প্রেশার পড়ে কিন্তু, টাইট কুমড়ো তো।
হম, কালার দেখেছো?
দেখো কুমড়ো দেখো,
কাঁচা হলুদের মতো কালার।
আর এই সামনে দে আরো চার পাঁচটা নিয়ে রাখো রাখো।
মাথাটা আমি
মাথাটা তুমি খাওয়া।
হ্যাঁ
ওকে, এ মা, তোমার কোনো বায়না নেই?
না।
এই কুমড়ো দিয়ে খিচুড়ি খাবা তুমি? ঘুমটুম পরে চুপ করে আছে। কাতলা মাছ আছে, এখন এই কুমড়ো দিয়ে কাতলা মাছ এরকম জ্যান্ত কাতলা দিয়ে কুমড়ো হচ্ছে শুনলে অনেকে আবার অসন্তোষ প্রকাশ করবে, বলে কুমড়ো এখানে ছিল তো মাথার দিকে চলে গেছে। বাবার তো চায়ের সরঞ্জাম সব ওখানে, তো বলে আমি একটু চা বানিয়ে খাই বাবু, চল তুইও খাবি। খেতে গেছে। আর চায়ের সরঞ্জাম এখানে আর ওখানে বলে না, মন চায় যখন তখন টাইমের ঠিক নেই, যখন তখন এক গ্লাস করে করে খায়। কতটা করে ইয়ে কুমড়ো আর বেশি দিলাম না, যা দিয়েছি তাই এক কেজির ওপরে দেবো। আর আরেকটা তরকারি তো হবে।
বড় বড় আলু সব ভেতরে খারাপ বেরোচ্ছে।
বড় দেখে দেখে নিয়ে এসছো, অত বড় এই মাঝারি সাইজের এই আলু ভালো হয়। সকালেও আলু কাটতে গিয়ে বড় আলু বাদ গেছে।
এটা ড্রোন, এখানে একজন কিনেছে, এখন ড্রোন ওড়াচ্ছে।
মাছটা কতটা থেকে জানি,
আমি এক কেজি নিয়ে এসেছি কেটে, জ্যান্ত কাতলা পুকুরে,
পাতলার পেটি ভালো লাগে বেশ।
গোটা মাছ তাতে কেটে নিয়েছি, খুব বেশি বড় না, দু কিলো। নিলে গোটা নিতে হতো, গোটা নিইনি, নিলে উঠে উঠে একই মাছ খেতে হয়।
ওটা নিলে আবার বেশি। এখানকার পুকুরের
হ্যাঁ, পুকুরে জ্যান্ত মাছ, বরফের মাছ ছিল একটু বড় সাইজের, নিইনি।
জ্যান্ত মাছ তো সে তো বোঝা যাচ্ছে। ওই পেটির দিককার মাছ নিলে পেটে যা আছে সব সেই সময় ওজন,
হুম হুম।
লস করা যাবে না। স্লিপ খাচ্ছে খুব।
চকচকে মাছ।
এই তো পেটি।
হুম, এইটা পেটে এইটুকু।
মাঠে দেখেছো শঙ্কল এসছে, এই যে বড় বড় সব,
বক বসে, পায়রা বসে,
এই যে ওই ডাল চাষ করেছে, ডাল ক্ষেত চষে গেছে, তো ওখানে কি পোকামাকড় খাচ্ছে বোধহয়, ওই যে কালো কালো, ওই যে উঠে আবার চলে যাচ্ছে।
এরকম বড় বড় কাতলা বাড়ির বড় পুকুর থেকে তুলতে হবে, তখন আর কেটে নেওয়ার ব্যাপার নেই, গোটাটা নিয়ে বসতে হবে, কাটতে হবে, রান্না করতে হবে।
হবে।
উনুন জ্বালিয়েছি, জ্বালিয়ে দুটো কড়াই বসিয়েছি, চাল ধুয়ে রাখা আছে, ভাতটা বসাইনি, আগে দেখি তরকারি করি।
হ্যাঁ মানু, এমা কি খাচ্ছে তুমি?
আর এদিকে কুমড়ো খাচ্ছে সৌরভ,
এই কুমড়ো, কুমড়ো খায় মুখে, কুমড়ো নিয়ে নাও ওর হাত থেকে।
খেতে পারছে না, ওইটাই এ করছে,
তো ওটা কাঁচা কুমড়ো ওইভাবে মুখে দিতে হবে না,
করুক না, পরিষ্কার ধোয়া কুমড়ো।
উনি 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 উনি
সৌরভ ঠাকুরদা ফোন নিয়ে কি করছিস, এবার খারাপ হলে কিন্তু দেখবি ক্যামেরা করছিস ওতে। আমার বলে আমার দিকে তাকাও, আমি একটু ছবি তুলি। মাছগুলোতে প্রথমে লবণ হলুদ মাখিয়ে নেব। একটা কুমড়োর দাগাতে এত ভদ্রভাবে বসে আছে,
সেটাই আমি ভাবছি,
ওটা নিয়েও গবেষণা করছে।
যেটা যেটা করে না করতে কিরকম লাগে।
দেখ কোনো ঝামেলা তো করছে না। এই দেখ অ্যাটেনশন এদিকে চলে আস।
ও এই দেখো, এই দেখো কত সুন্দর ছবি উঠেছে।
ও ঠিক আছে, তুই এপাশের কড়াইয়ে কুমড়োটা দেবো।
হ্যাঁ তা আট হয়ে গেছে। ও দেখো ঠাকুর ফোনে আবার লক লাগানো।
ঠাকুরদা তো তোর কাছে হেল্প নেয়, এ বাবু দেখতে এই হয়েছে, এ বাবু দেখতে এই
ওটা তো লকটা ওই করেছে।
আমি বলছি তুমি লক লাগাবে, তা বলে হ্যাঁ লাগিয়ে দাও।
হয়েছে, ও তুই যা বলবি তাই শুনবে। একটু নুন হলুদ দিয়ে কুমড়োটা ভাজবো, মশলাপাতি এখনো কিছু দিইনি।
আমি
আর আরেকটা যেটা রান্না হবে বলছিলাম, এই যে শুধু লবণ হলুদ দিয়ে রেখে দিয়েছিলাম, এখনো মশলাপাতি কিছু এ করিনি। এইটা বাবা অনেকদিন ধরে বলছে, বৌমা একটু নিয়ে আসলে হতো, একটু খাবে, খাওয়ার জন্য অনেকদিন থেকে ইচ্ছে করছে। তো বললাম দেখো তুমি পাও যদি নিয়ে আসো। এবার ওর বাবা তো খায় না, ও আবার এই কাতলা মাছ নিয়ে আসছে। খায় না বলতে মাংস যখন থাকে একটা দু খেলো, তাও বেছে বুছে খাওয়ার চেষ্টা করে। আর এটা আলাদাও অনেকেই খায়, এটা নিয়ে করার কিচ্ছু নেই। আমাদের এখানে ওইভাবে আলাদা করে শাল টাল পাওয়া যায় না খুব একটা, কিন্তু এখন শীতের সিজনে এই যে সব লজে লজে বিভিন্ন জায়গায় মাংস দিচ্ছে, এবারে ওই তখন পাওয়া যায়। গিলে মেটে শালটা বাবা দেখলাম হয়তো শাল টাল বেশি, একদম মেটে আছে। মাছটা এদিকে ভাজবে, কিন্তু আমার এইগুলো নিয়ে পড়েছে। দাদার কাছে একটা থাকলে কি হতো।
ও যা যা নতুন জিনিস দেখে সেইগুলো নিয়ে গবেষণা করে।
এইটা ভাজা হয়ে গেছে, এবার জল দেবো।
আউ
যাও যাও দাদার কাছে যাও দেখি। ফোন দেবে, ফোন ঠাকুরদার ফোন তুমি একটু চালাবে না?
আসো।
তো ঠাকুরদার ফোনে ইউটিউব টিউব সব হয় তো, ভিডিও দেখে।
ওইটুখানি ফোনের ভিতরে এত কিছু হয়
এখন করে হচ্ছে ওই ছোট ফোনগুলো।
এটা কে?
এদিকে মাছটাও লাল লাল ভাজা হয়ে গেছে এক থালা। মাছ আবার দেখে শুনে এর থেকে কয়েক টুকরো রাখলাম, কোনো একদিন রাত্রিবেলায় রাঁধার কিচ্ছু নেই তখন হয়ে যাবে। পেঁয়াজ, লঙ্কা, টমেটো এইগুলো কাটা হয়নি।
এত কালো কেন? কেন?
তুমি একটু বাইরের দিক থেকে ঘুরে যায় একটুখানি, এর মধ্যে আর বসবে না, আমার কাছে থাকলে থাকবে না। এই তো এই তো এই তো, এটা না এটা না এটা না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি করো, তুমি পারবে?
কি ওধারে?
মাছ ভাজা হচ্ছে।
ও মাছের মাথা, ও আবার মাথা কবে থেকে খায়?
খায় বলতে ওর গিলু খুঁজবে, খুঁজে খাবে, খাওয়ার পরে রাখবে সেটা ওর মা খাবে।
এপাশে সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে একটু পাঁচ ফোড়ন তেলে তেজপাতা, একটু পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা। এটা কুমড়োর তরকারির মশলা হচ্ছে। কুমড়ো তো তখন শুধু লবণ হলুদ দিয়ে ভেজেছিলাম, তো এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, সামান্য অল্প একটু লবণ, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। একটু চাপা দেবো, সেদ্ধ হতে একটু বাকি আছে হোক। একদম অল্প একটু তেল দিলাম, এতে তেল দিতেই লাগবে না, এমনি যা তেল বের হবে। তেলে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, একটু রসুন, আদা। এবার এর মধ্যে ভাজা মাছ দেবো। মাথাটা আগে দিলাম, ধনে পাতার দরকার ছিল, বাগানের দিকে তো ওদিকে গেলাম, তো লবণ হলুদ দেওয়া ছিল, এখন আর কিছু দিলাম না। একটু গোলমরিচের গুঁড়ো, আর ঝট করে বাগান থেকে একটুখানি ধনে পাতা তুলে এনে দিয়ে, না হলে হবে না। সুন্দর জ্যান্ত মাছ আর বাগানের একদম টাটকা কুমড়ো দিয়ে।
এই যে এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দেবো। হ্যাঁ মা, ঠাকুর এসছে, এবার ভাত বাড়বো তো। একটু জিরে গুঁড়ো। এটা নেবে, এটা নেবে বাবা। দেখি আমরা একটা মাছ নিই, আমরা একটা মাছ নিই। হ্যাঁ, ও ও মা কাঁদে না, কাঁদে না। কুমড়ো কই, কুমড়ো কই? তেজপাতা কার পড়েছে? কুমড়োর তরকারি একদম সব এদিকে অল্প অল্প। কুমড়ো দেখো বাবা।
শোনা, হ্যাঁ,
কি বললো বাবা?
গোপন কথা আমরা শুনবো কেন?
মোটে খায় না। আজকে যদি একবার ইয়ে হয়ে যায় তখন কিন্তু আর কিচ্ছু কারো বলতে পারবো না।
কি
আমি ছাল খাই না, আমি মাছের ছাল খাই না, আমি এই খাই না, মাংসের তো তুলে নাও, বেছে নাও।
এই তো গুলো
হ্যাঁ ওই গিলু চুষে চুষে খাও ওখান থেকে। আর আজকের বলছে মাছ টাছ দিতে হবে না, মাথা টাথা প্রথমে খাওয়ার কথা বলছে, তারপর বলছে কি আমার ওই তরকারি দাও, মানে মাংসর একটা গন্ধ আছে তো, তো সেই টানে বেরিয়ে যাচ্ছে। আমি দাঁড়া খেয়ে নে।
কাতলা মাছের তরকারি যা হয়েছে বৌমা,
এই কুমড়োটা বিরাট কুমড়ো বাবা, আমি হাত দিচ্ছি তাই না একবার মলো মা, এখন টাইট টাইট কি সুন্দর।
হুম,
কি হচ্ছে মা? তুমি তো সোজা হয়ে এমন করে আর বসো না, আগে সোজা হয়ে বসতে।
তোমার ঘুম পাবা ঘুম পাবা ভাব।
এখন এক জায়গায় চুপচাপ দাঁড়ায় না, সোজাই বসা।
হাঁকালো হাঁকালো হাঁকালো, হ্যাঁ হ্যাঁ মাম মাম, দেখো তো মামটা কেমন টেস্ট, কেমন লেগেছে বাবার? বলো বলো ভালো মাছ এনেছো বলো।
নাম নাম
বলছি বলছি বাবা এদিকে, ও চোখ এই পেছনে যত জিনিসপত্র আছে সবগুলো টানা।
নাম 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 নাম।
এ না, এটা না, এটা না, নেবে?
হুম হুম।
দারুণ।
দারুণ ভালো মাছ,
আমি শুধু ঘিলুগুলো তুলে তুলে খাচ্ছি, ঘিলু আর মাছ।
জ্যান্ত মাছ তো?
বরফ দেওয়া মাছ না,
না না জ্যান্ত মাছ। শিবও ওগুলো শিবও দাঁত আছে তো, একদম গুঁড়ো করে দেবে। মাথা খাওয়া শেখো, শুধু আই করে বসলে হবে, মাথা খাওয়া তো শিখতে হবে। তখন ওইভাবে ফেলে দিলে তখন আমার কষ্ট লাগে। দুই একটা পুকুরের মাছ টেস্ট লাগে বেশ, যেমন আমাদের পুকুরের ওই যে রুই মাছ টাছ তোলা হয়, বিরাট টেস্ট।
মাছ ভালো।
কি কথা হচ্ছে বাবার সঙ্গে? ওই সাইডটা দে শোন,
হয়ে গেছে মাথা খাওয়া, ধৈর্য নেই।
হুম,
বুঝতে পারছো না আজকে? তারপর ওইটা গিয়ে বলবে মাংস কই, এর মধ্যে মাংস কই।
ওইরকম বলবো না,
তাহলে এই এইগুলো তুলে খেয়ে নাও, গুটিয়ে তরকারি কিন্তু পাতে পড়বে না,
আমি খাবার। আর এটা কি মাছ?
ওখানে রাখো, ঝপঝপ গুছিয়ে খেয়ে নাও, ঝপ করে।
আচ্ছা আচ্ছা, দাদা
দাও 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 দাও, নাও তুলে নাও। ও কুমড়োর তরকারি আর লাগবে?
হ্যাঁ, আর কি হবে
আমি তুলতে পারিনি,
ওই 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 ওইটুকুনি ওই তুলে নাও, নিয়ে খেতে লাগো, তারপরে উঁচু করো খুন্তি, ব্যাস।
থাক তুমি পরে এগুলো খেতে।
হুম, উঁচু করো, ও তো খাচ্ছে, ও তো ছাড়িনি। হুম, হ্যাঁ
তো
কি দেবো
মাছ দা মাছ
তাই বলো?
চালার
না,
মনুর তো মাছ নিয়েছে না, না তো ঠাকুরদা যা খাইতে বলে না, বনু একটু খাতে পারতো না, তার মধ্যে ওই ওর বলবে নাকি। হ্যাঁ তুই তো আমার খাসিনি, খা তুই তো ওর থেকে কই দেখি খা আমার সামনে।
হেভি খাচ্ছি তো, এই তো
হ্যাঁ দেখি,
তো
হ্যাঁ তাই তো। এইবার যদি দ্বিতীয় দিন আর কোনো কথা হয় কেউ মানবে না।
কোনো কথা হয় না তো।
শালের এইখানেও ওই তেল, কড়াই এতটা মতো তেল, মানে সব গেলে বের করে ওপর থেকে খাওয়া। ও ওই তেল দেবো না একটু দিয়েছিলাম, ওইটা তো সামনে নিয়েও বসা যায়।
বাবা ঠিক আছে তো?
হুম, দারুণ।
খুশি? ব্যাস,
বাবু কি বলতে যাচ্ছ?
অবশ্য একদম হেভি বলে যাচ্ছি।
হেভি বলতে চাচ্ছ?
হুম।
তবে এটা কিন্তু এই খাওয়া হচ্ছে, এক্ষুনি আর কেউ নাম পড়বে না, মনে থাকবে?
হুম।
তো ওরা ওই খাচ্ছে, আর এইবার আমরা দুজনেও খেতে বসবো। তো এই পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।